আসসালামু আলাইকুম। আমাদের পিউর দেশি মুরগির বাচ্চাগুলো হ্যাচিং হয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সাথেই থাকবেন। এবং এই নিয়ে আরও অনেক কিছু বলার আছে, সেটা বলার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। ভাবছেন দেশি মুরগি পালন করবেন, কিন্তু এই দেশি মুরগি বাচ্চাটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, বা দেশি মুরগি কিভাবে লালন পালন করা যায়, এত কিছু কিন্তু মাথায় ধরতেছে না। আসলে দেশি মুরগিগুলা কিভাবে লালন পালন করে, দেশি মুরগিগুলা কি অন্য মুরগির সাথে যে মুরগিগুলা যেভাবে লালন পালন করা হয়, যেমন দেশি সোনালি, ফার্মি, বিভিন্ন মুরগিগুলো এইভাবে একই সিস্টেম না ভিন্ন কিছু, এই বিস্তারিত প্রশ্নের সমাধান আজকে দিয়ে দেব। দেশি মুরগি নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে ইনবক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেই বিষয় আবার নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সমাধান পেয়ে যাবেন। দেশি মুরগির বাচ্চা মূলত যে প্রবলেমগুলো হয়ে থাকে সে বিষয়গুলো নিয়ে আজকে কিছু কথা বলতেছি। প্রথম যে প্রবলেমগুলো সেটা ব্রুডিং প্রবলেম। ব্রুডিং প্রবলেম সেটা হলো ব্রুডিংয়ে তাপ অ্যাকুরেট করা, ব্রুডিংয়ে যেন বাচ্চা না জড়ো হয় সে বিষয়ে লক্ষ্য রাখা, এবং দ্বিতীয়ত ব্রুডিংয়ে অতিরিক্ত মেডিসিন ইউজ করা যাবে না। স্বল্প অল্প পরিমাণে যেগুলো না করলে না হয় সেই জাতীয় মেডিসিনগুলো ইউজ করতে হবে। সুতরাং যেমন অ্যান্ডোসিন, লাইসোভিট, এই দুইটা ব্যবহার করলে যথেষ্ট। এবং প্রথম ফার্স্ট টাইম বাচ্চা খামারে নেওয়ার পর হয়তো স্যালাইন দেবেন, স্যালাইন দেওয়ার পরে সেফাওয়ান চালাবেন দুই থেকে তিন দিন, তারপরে অ্যান্ডোসিন দেবেন, তারপর আর রাতে দেবেন লাইসোভিট। এই ওষুধ চালালে ইনশাল্লাহ হয়ে যায়, ব্রুডিং পিরিয়ডটি কমপ্লিট। এবং সেই সাথে মানে খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলা কোনো প্রাকৃতিক শব্দ বা শিয়াল, কুকুর বা অন্যান্য যে সাউন্ডগুলো আছে, সাউন্ডগুলো পাইলে বাচ্চাগুলো কিন্তু এক জায়গায় জড়ো হয়, এক জায়গায় জড়ো হলে নিচে পড়ে কিন্তু মরার সম্ভাবনা থাকে। এগুলা যেন না হয় সেই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তাহলেই দেখবেন যে আপনার বাচ্চার মর্টালিটি হার একদম সীমিত বা জিরো পর্যায়ে চলে আসবে। আরেকটা বিষয় হলো দেশি মুরগি যারা পালন করেন একটা প্রবলেম, ঠুরকা ঠুরকি করে। ঠুরকা ঠুরকির জন্য যে মেডিসিনগুলো আছে সেগুলা নিয়মিত বা টাইম মোতাবেক খাওয়াইলে এই ঠুরকা ঠুরকিটা থাকবে না। এবং ঠোঁট সেকা দেওয়ার যে সিস্টেমগুলো আছে, ঠোঁট সেকা দেবেন, আপনার মুরগি ঠুরকা ঠুরকি করবেন না। দেশি মুরগির যদি লোম যদি ভালো থাকে তাহলে দেশি মুরগির দামটা ভালো পাওয়া যায়, আর লোম যদি ভালো না থাকে দেশি মুরগির দাম ভালো পাওয়া যাবে না। আর বিশেষ করে পিওর দেশি মুরগির বাচ্চা বাংলাদেশে কোথায় পাবো, কই পাওয়া যায়, এই যে বিভিন্ন চিন্তা চেতনা প্রবলেম, হ্যাঁ এগুলা বাবা চিন্তার দরকার নাই। সরাসরি চলে আসবেন yasin agro Jamalpur, আমাদের ইউটিউব চ্যানেল, এটা ইউটিউবে গিয়ে yasin agro Jamalpur লিখে সার্চ করলে আপনি পাওয়া যাবেন। এবং সেই সাথে আমি মামুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, আমরা বাসে বা আমাদের সিএনজি অথবা আমাদের নিজস্ব পিক আপ এগুলোর মাধ্যমে আমি আপনাদের কাছে মাল পাঠিয়ে দেব। আমাদের সাথে লেনদেন করলে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আপনি যদি আমাদের সাথে টাকা যদি পাঠাই দিয়ে থাকেন, মাল হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত পাবেন, টেনশনের কোনো কারণ নাই। আর বিশেষ করে যারা আমাদের কাছে আসবেন, আইসে নিজে দেখে শুনে বুঝে বাইছে নিজে বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা যদি মনে হয় যে একটা বাচ্চার সমস্যা, নেওয়ার দরকার নাই, দুইটা বাচ্চার সমস্যা ওইটা নেওয়ার দরকার নাই, ভালোটা নেন, পিওর ভালো মানের দেশি অ্যাকুরেট ওগুলা নেন। আর আমাদের কাছে মুরগি পালার যে গাইডলাইন বইগুলা বইগুলা পাবেন, এটা ফ্রি। এই ফ্রিতে আমাদের কাছ থেকে বইগুলো আনতে পারবেন। এই বইটা নিয়ে আপনারা চাইলে এই বই মোতাবেক দেখে পালবেন, মানে মুরগির বাচ্চা বা মুরগি কীভাবে লালন পালন করতে হবে সেটা আপনার বুঝে হালাবেন। আরেকটা বিষয় হলো, যে জায়গায় অন্য অন্য মুরগির বাচ্চার বাজারটা খারাপ, সে জায়গায় দেশি মুরগির বাচ্চার দামটা একটু বেশি। সেটা হলো এদের চাহিদাটা বেশি, দেশি মুরগির চাহিদাটা বেশি। সোনালি ব্রয়লার বা অন্য অন্য মুরগিগুলো মার্কেটে বর্তমানে খুব লস, খামারিদের একদম মাঠে বসাই এলাইতেছে। দেশি কিন্তু সেই কাজটা করবে না। দেশি অন্তত হইলেও আপনার সামথিং হলেও কিছু লাভ দেওয়া যাবে, আপনি পুঁজির ঘাটতি করবেন না, মানে পুঁজি হারাবেন না। আর একটা বিষয়, দেশি মুরগি পিওর বাচ্চা পেতে হলে এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চান না কেন আমাদের জামালপুর আসতে হবে, অন্তত আমাদের হ্যাচারিতে আসতে হবে আপনাদের বাচ্চা নেওয়ার জন্য। যাই হোক, দেশি মুরগি যদি কারো কোনো বিস্তারিত প্রশ্ন থাকে, নেক্সট আমার এই ভিডিওর নিচে ইনবক্সে কমেন্ট করবেন অথবা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি ফোন দেবেন। আমি বাংলাদেশ অমুক জায়গা থেকে বলতেছি, আমার এই সমস্যা, আমার একটা সমাধান দেন, ইনশাল্লাহ পাই যাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে আমার এই চ্যানেলে, আমার yasin agro Jamalpur ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে এই মুরগির অসুখ বিসুখ, হ্যাঁ, পালন সম্পর্কে নিয়ে বা বিভিন্ন কিছু নিয়ে প্রশ্ন আসে, এগুলো চাইলে আপনারা দেখে দেখতে পারেন। আর আপনারা যদি বিশেষ কোনো ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে একটা সরাসরি আমার ফোন দেবেন, সেটা হলো বাচ্চার জন্য বা মেডিসিনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।